আমি সারাবান তমা। এতক্ষণ শুনছিলেন এস আলম গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে পুরো খবর। এবারে নতুন করে ভেঙে গেছে সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার পাকনার হাওরের উড়ারকান্দি ফসল রক্ষা বাঁধ। ভোর রাতে ভেঙে যায় বাঁধটি। এলাকার শত শত মানুষের স্বেচ্ছাশ্রম আর দিনরাতের চেষ্টা ব্যর্থ করে দিয়ে ঢলের পানিতে তলিয়ে যায় হাওরের বোরো ধান। প্রায় ২৩ দিন ধরে বাঁধে কাজ করে আসছিল স্থানীয় কৃষক, এলাকাবাসী, জনপ্রতিনিধি ও প্রশাসন। আর এভাবেই টিকিয়ে রাখা হয়েছিল হাওরের ফসল। এটি ছিল টিকে থাকা সুনামগঞ্জের সর্বশেষ হাওর। গত রোববার একইভাবে বাঁধ ভেঙে তলিয়ে যায় তাহিরপুর উপজেলার শনির হাওরের প্রায় ২২,০০০ একর জমির বোরো ধান।
হাওরে ক্ষতিগ্রস্তদের জানমালের নিরাপত্তা দিতে না পারলে সরকারের সব উন্নয়ন বিলীন হয়ে যাবে বলে মন্তব্য করেছেন সুশীল সমাজের প্রতিনিধিরা। পাশাপাশি এই বিপর্যয়কে জাতীয় দুর্যোগ ঘোষণারও দাবি তাদের। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানান তারা। ইমরান হোসাইনের রিপোর্ট।
উজান থেকে নেমে আসা পানিতে তলিয়ে গেছে হাওরের ধান, মরছে মাছও। দুর্গত মানুষের মাঝে চলছে ত্রাণ সহায়তা কার্যক্রম, তবে প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল। এমন পরিস্থিতিতে হাওরের বিপর্যয়কে জাতীয় দুর্যোগ হিসেবে ঘোষণা এবং ক্ষতিগ্রস্তদের রক্ষায় দ্রুত রাষ্ট্রীয় পদক্ষেপের দাবিতে বিশিষ্টজনদের এই সম্মেলন। শুরুতেই ক্ষতিগ্রস্তদের জন্য করণীয় 10টি দাবি উত্থাপন করা হয়।
আমাদের বিশ্বাস, পরিবেশ বিপর্যয়ের কারণে কোনো এলাকায়।
পরে গবেষক ও প্রাবন্ধিক আবুল মকসুদ বলেন, হাওরের বিপর্যয়কে জাতীয় দুর্যোগ হিসেবে ঘোষণা না করলে দুর্যোগ কথাটি অর্থহীন হয়ে যায়।
24 লক্ষ পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন। এটাও যদি জাতীয় দুর্যোগ না হয়, তাহলে জাতীয় দুর্যোগ শব্দটাই অর্থহীন মনে হবে। কারণ বহু দেশের জনসংখ্যাও, পৃথিবীর বহু রাষ্ট্রের জনসংখ্যাও 24 লক্ষ নয়। সেখানে আমাদের যেহেতু মানুষ বেশি, তো সুতরাং আমাদের কাছে সংখ্যাটা 24 লক্ষ সংখ্যাটা মনে হবে সরকারের কাছে যে এটা কোনো একটা সংখ্যাই না।
হাওরে বাঁধ তৈরির সাথে জড়িত দুর্নীতিবাজদের শাস্তির দাবি জানান তত্ত্বাবধায়ক সরকারের সাবেক এই উপদেষ্টা।
আজকে অবশ্যই খুঁজে বার করতে হবে যে এই দুর্যোগের কতখানি আসলে মানব সৃষ্ট দুর্যোগ, কতখানি দুর্নীতির কারণে ঘটেছে, কতখানি দায়িত্ব অবহেলার কারণে ঘটেছে, কতখানি এই মানুষগুলির জীবনের প্রতি অবজ্ঞার কারণে ঘটেছে, কতখানি রাষ্ট্রীয় পরিকল্পনার মধ্যে নীতির যে ভুল ভ্রান্তি রয়েছে সেটার কারণে ঘটেছে,
এ সময় ক্ষতিগ্রস্তদের সুদবিহীন ঋণ ও সরকারি বেসরকারি অর্থ সহায়তা বাড়ানোরও দাবি জানান তারা।
যেটা সরকার ইচ্ছা মতন করতে।
Imran Hossain, Asian television, Dhaka.
বন্যা কবলিত হাওর এলাকায় প্রয়োজনীয় ত্রাণ ও পুনর্বাসনে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ সচিবালয়ে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে নির্দেশ দেন তিনি। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলম জানান, ক্ষতিগ্রস্তদের কাছে ঠিকমতো ত্রাণ পৌঁছে দিতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে অনুশাসন দেওয়া হয়েছে। সুষ্ঠু ত্রাণ বন্টন নিশ্চিতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে বলা হয়েছে বলেও জানান মন্ত্রিপরিষদ সচিব।
রানা প্লাজা দুর্ঘটনায় নিহতদের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানালেন সহকর্মী ও শিল্প সংশ্লিষ্টরা। সকালে জুরাইন কবরস্থানে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তারা। এ সময় দুর্ঘটনায় হতাহত শ্রমিকদের যথাযথ ক্ষতিপূরণ না দেওয়ার অভিযোগ করেন শ্রমিক সংগঠনের নেতা ও নিহতদের স্বজনরা। আরও জানাচ্ছেন হেদায়েত হোসেন।
বিশ্বের সবচেয়ে বড় শিল্প দুর্ঘটনায় নিহতদের স্মরণ করছে সহকর্মী, শ্রমিক সংগঠন এবং পোশাক খাতের সঙ্গে সংশ্লিষ্টরা। ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর দুর্ঘটনায় হতাহতদের যথাযথ ক্ষতিপূরণ না দেয়া এবং আহতদের চাকরিতে পুনর্বাসন না করারও অভিযোগ করেন তারা।
যারা আহত হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, তারা যে আবার কাজে ফিরতে পারবেন, জীবিকার জন্য যারা কর্মক্ষেত্রে গিয়েছিলেন, তারা জীবন হারালে তাদের যেমন ক্ষতিপূরণ নাই, তারা পঙ্গু হয়ে গেলে তাদের পরিবার পাত্র হয়ে যান, তাদের পুনর্বাসনেও তেমন ব্যবস্থা নেই। এই 4 বছরে এই তিনটার কোনোটাই আমরা হতে পারি। রানা প্লাজার ঘটনাটা গোটা দুনিয়াকে যতটা আলোড়িত করেছিল, আমাদের শাসকদেরকে ততটা সচেতন করে।
এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে তাদের অবহেলার কারণে আজকে এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। আজকে যারা মালিক তারা পার পেয়ে যায়, আর আমরা যারা শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের পরিবার পরিজন নিঃস্ব হয়েছে।
এসব অভিযোগ অস্বীকার করেন।
আমি গত 1.5 বছরে একটা লোকও পাই নাই যে বিজিএমইএতে এসে কমপ্লেন করেছে যে আমি চাকরি পাই নাই, আমাকে একটা চাকরির ব্যবস্থা করেন, অথবা আমি আহত, আমাকে চিকিৎসার ব্যবস্থা করেন। সেইখানে এই ধরনের রিপোর্ট আমাদের দেশের জন্য অবশ্যই ক্ষতিকর।
এ ঘটনায় প্রকৃত দোষীদের বিচারও চান তিনি।
ওই বিল্ডিংটা হওয়ার কথা ছিল 6তলা, সেখানে সে 10তলা করেছে। এই 10তলা যাদের চোখে করেছে তারা হলো এটার জন্য দায়ী এবং তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে দ্রুত শাস্তি দেওয়া উচিত।
2013 সালের 24 এপ্রিল সাভার বাসস্ট্যান্ডের কাছে রানা প্লাজা দুর্ঘটনায় মারা যান প্রায় 1200 শ্রমিক। Hedayet Hossain, Asian Television, Dhaka.
Rana Plaza ট্র্যাজেডির 4 বছর আজ। দুঃসহ সেই স্মৃতি যেন আজও তাড়িয়ে বেড়ায় হতাহতের স্বজনদের। দিনের শুরুতে সাভারের অস্থায়ী বেদিতে শ্রদ্ধা জানায় বিভিন্ন সংগঠন ও নিহতদের পরিজনরা। সাভার প্রতিনিধি ফাহাদি আজমের রিপোর্ট জানাচ্ছেন আবু ওবায়দা টিপু।
শত নয় হাজারো লাশের মিছিল, কংক্রিটের বিমের নিচে চাপা পড়ে থেঁতলে আসে শরীর। মৃত হলেও উদ্ধার করার প্রাণান্ত চেষ্টায় ব্যস্ত সকলেই। সময়ের হাত ধরে সে দুঃসহ ঘটনা পার করল বছর চারেক, তবুও পাল্টায়নি সেই অভিশপ্ত জীবনের কোনো অংশই। উন্নতি হয়নি শারীরিক আর আর্থিক অবস্থার। এ ঘটনার শিকার এরকম জুলেখা বেগম আর জনি মিয়ার গল্প অনেক। পঙ্গুত্বের অভিশাপ মানলেও তারা মেনে নিতে পারেন না ভবন মালিক রানাসহ দোষীদের শাস্তি না হওয়ার ব্যথা। অন্যদিকে পরিবারের উপার্জনক্ষম স্বজনদের হারিয়ে চিরদিনের রূপ পেয়েছে সেদিনের আহাজারি।
অনেক আদর করতো, তার জন্য খারাপ লাগে যখন মনে পড়ে, মনে হয় তখন মার কাছে চলে যায়, অনেক ধরনের কথা মনে হয়।
ভিতরে পড়ে কেমন করে আহাজারি করছিল, অক্সিজেনের অভাবে, পানির অভাবে আমার শরীর কেমন করেছিল।
নানামুখী উদ্যোগের কথা বললেন শ্রমিক নেতারা, তবে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে পরিকল্পনার অভাবকেই দায়ী করলেন এদের নিয়ে কাজ করা বেসরকারি উন্নয়ন সংস্থার প্রতিনিধিরা।
গার্মেন্টস করতে হলে যে তাদের টার্মস এন্ড কন্ডিশন গুলো আছে সেগুলো যারা বাস্তবায়ন করে নাই, সরকারের উচিত এগুলো অনুসন্ধান করে সেসব গার্মেন্টস গুলো বন্ধ করে দেওয়া।
আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে যে আসলে পরিকল্পনার একটা বড় গ্যাপ ছিল। পরিকল্পনা করে তাদের পরিকল্পনা মাফিক যাকে 5 লক্ষ টাকা দিলে সে একটা ব্যবসা বাণিজ্য করে অথবা কিছু করে।
যারা সুচিকিৎসা পায় নাই তাদের সুচিকিৎসা নিশ্চিত করা, যারা রানা প্লাজায় নিহত হয়েছে তাদের পরিবারের পুনর্বাসন করা এবং তাদের সন্তানের লেখাপড়ার দায়িত্ব সরকারের নেওয়া উচিত।
দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি ক্ষতিগ্রস্তদেরও যথাযথ পুনর্বাসন হবে এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Abu Obaida Tipu, Asian television.
উন্নয়নশীল দেশগুলোতে প্রবাসী আয় প্রবাহে ধস নেমেছে, যার হাওয়া লেগেছে বাংলাদেশেও। 2014-15 অর্থ বছরের রেকর্ড পরিমাণ রেমিটেন্স দেশে আসলেও চলতি অর্থ বছরের প্রথম 3 মাসে তা 18% কমে গেছে। সম্প্রতি প্রকাশিত বিশ্ব ব্যাংকের বসন্তকালীন প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। রফিকুল ইসলাম রবির রিপোর্ট জানাচ্ছেন সুবর্ণা গোলন্দাজ।
বাংলাদেশের জিডিপির 12% আসে রেমিটেন্স থেকে। প্রবাসী আয়ের কারণেই বাণিজ্য ঘাটতির দেশ হয়েও দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 18.5 বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে।
যারা প্রবাস থেকে রেমিটেন্স পাঠায়, এরা যখন হুন্ডির মাধ্যমে টাকাটা পাঠায়, এরা কিন্তু রেটটা বেশি পায়। আপনি ব্যাংকের মাধ্যমে যখন সে টাকাটা পাঠাচ্ছে, সেখানে পাচ্ছে হয়তো মনে করেন যে ডলার রেটে 78 টাকা সামথিং।
সে যদি সেটা হুন্ডিতে পাঠায় তখন কিন্তু সে 80-81 টাকা পাচ্ছে ডলার রেট। তাহলে প্রত্যেক ডলার সে 2 টাকা কম পাচ্ছে ব্যাংকে পাঠালে, ব্যাংকের মাধ্যমে পাঠালে। এই দিকটাও আমি মনে করি যে সরকারের ভেবে দেখা উচিত।
দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি প্রবাসীদের পাঠানো অর্থে ভাটা দেখাচ্ছে বাংলাদেশ ব্যাংকের হিসাব। প্রবাসী আয়ে মন্দা কাটছে না। চলতি অর্থবছরে 3 মাসের রেমিটেন্স এসেছে 18% কম।
রেমিটেন্সটা কিন্তু এভরি মান্থে একরকম আসবে না, এভরি মান্থে এটা কতগুলো সিজনাল ভেরিয়েশন আছে, যেমন রমজানের ঈদ, তারপরে কোরবানির ঈদ, তারপর বৈশাখ মাস, এই সমস্ত কতগুলো আমাদের এখানে যে সমস্ত বাঙালি কালচারে যে সমস্ত প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামে গুলাতে পার্টিসিপেট করার জন্য রেমিটেন্স কিন্তু আসে এবং ঈদের সময় বেশি আসে। তারা মনে করে যে এটা অনেক সময় ওরা ওইখান থেকে মিডল ইস্টে বিদেশে যারা থাকে তারা কিন্তু অন্যদের থেকে ধার করে হলেও টাকা পাঠায়।
সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করা হলে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স মন্দা কাটিয়ে বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে, এমনটি আশাবাদ প্রবাসীদের।
আমি একজন প্রবাসী নন রেসিডেন্ট বাংলাদেশি হিসাবে আমি যেটা বলবো যে প্রবাসীদেরকে আরও আকৃষ্ট করতে হবে, প্রবাসীদেরকে বাংলাদেশে বিনিয়োগে আপনাকে সুযোগ সুবিধা দিতে হবে। প্রবাসীরা অনেকে টাকা নিয়ে বাংলাদেশে এনে কি করবে, অনেকেরই কিন্তু এই সমস্ত ভাবনা চিন্তাগুলো তাদের ভিতরে কাজ করে। তারা যেন এখানে এসে কোনো ছোটোখাটো ইনভেস্টমেন্ট করতে পারে সেই সুযোগগুলো তাদেরকে দিতে হবে। মূলত প্রবাসীরা টাকা পাঠিয়ে থাকে দেশে, তাদের পরিবারের জন্য যে টাকাটা আসে এটাই কিন্তু দেশের রেমিটেন্স হিসেবে কাজ করে।
সরকারের উচিত বৈধ পন্থায় টাকা পাঠানোর জন্য প্রবাসীদের উৎসাহিত করা এবং নিয়ম নীতি নির্দিষ্ট করে দিয়ে তা মেনে চলতে বাধ্য করা। এতে রেমিটেন্সের হার বাড়ার পাশাপাশি বাড়বে দেশের ভাবমূর্তিও। সুবর্ণা গোলন্দাজ, এশিয়ান টেলিভিশন।
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন ও জঙ্গিমুক্ত বাংলাদেশ গড়তে তরুণদের কোনো বিকল্প নেই বলে জানিয়েছেন জাসদের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আনোয়ার হোসেন। সকালে জাতীয় প্রেস ক্লাবে সরকারি শূন্য পদে নিয়োগ ও আউটসোর্সিং এর নামে সরকারি প্রতিষ্ঠানে কর্মচারী নিয়োগে ঠিকাদারি প্রথা বাতিল শীর্ষক সেমিনারে তিনি এ কথা বলেন। এ সময় সরকারি 3,28,311টি শূন্য পদে অবিলম্বে নিয়োগের দাবিও জানান তিনি। সেমিনারে উপস্থিত ছিলেন জাতীয় যুব জোটের সভাপতি রোকনুজ্জামান, সাধারণ সম্পাদক শরীফুল কবির স্বপন।
পবিত্র শবে মেরাজ আজ। বিশেষ ইবাদত ও জিকিরের মধ্যে দিয়ে এ রাত পার করবেন মুসলিম ধর্মাবলম্বীরা। এ রাতেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পবিত্র কাবা শরীফ হতে সপ্তাকাশের উপর সিদরাতুল মুনতাহা হয়ে আরশে আজিমে মহান আল্লাহ তাআলার সাথে দেখা করেন এবং 5 ওয়াক্ত নামাজের হুকুম নিয়ে দুনিয়াতে আসেন। এই উপলক্ষে সন্ধ্যায় বায়তুল মুকাররম জাতীয় মসজিদে ওয়াজ ও মিলাদ মাহফিলের আয়োজন করেছে ইসলামিক ফাউন্ডেশন। নিচ্ছি সেন্ট্রি সিকিউরিটির সংবাদ বিরতি।
যখন ফিরছি তখন।